সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে গিয়ে এই যে প্রাণীটা আপনারা দেখতেছেন, এই যে দেওয়ালগুলা একদম ভেঙ্গে এসে বিল্ডিংয়ের ভিতরে মানে ঢুকতেছে। আপনারা যখন ছবি উঠাবেন তখন এই ফিলটা পাবেন, এরকম লাগবে। আসলে বাস্তবে যেরকম দেখতেছেন ছবিতে কিন্তু এটা আকর্ষণটা বেশি হয়। এটা একটা আকর্ষণীয় একটা থ্রিডি আর্ট। এখানে দাঁড়ায় আপনারা যখন এরকমভাবে ছবি তুলবেন এরকমভাবে, তখন ছবিটা অনেক ভালো লাগবে। ছবিটা ওঠার পরে দেখবেন যে অস্থির একটা ফ্রেম আসছে। প্রথম দেখাতে আপনার মনে হবে ভুলবশত কোনো একটা পার্কে কিংবা চিড়িয়াখানায় আপনি ঢুকে গেছেন, কিংবা কোনো একটা জাদুঘরে ঢুকে গেছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন যে এই যে হাতির ফ্রেমটা বা থ্রিডি বা আলপনা আপনারা যাই বলেন, মানে এত সুন্দর করে এই রেস্টুরেন্টটা আর্ট করা হয়েছে। আপনারা প্রথম আসলেই আপনারা চমকে যাবেন। যেটা হবিগঞ্জের ফুড ভিলেজ আশরাফ জাহান, যেটাকে মডিফাই করা হয়েছে, বর্তমানে যার নাম দেওয়া হয়েছে দি হবিগঞ্জ ফুড ভিলেজ। আমি আপনাদেরকে দেখাই তাদের যে একটা আকর্ষণ, যেটা আপনাদের সর্বপ্রথম করবে। চায়ের একটি আর্ট আছে, যেখানে আপনি দাঁড়ায় যদি এখানে ছবি তোলেন, মনে হবে ছবিতে দেখার পরে মনে হবে যে আপনি একদম চা বাগানে চলে গেছেন। এই যে আপনারা হাতিটা দেখতেছেন, হাতির পাশে বসে যদি এবার এরকমভাবে পুজো দেন, একটা ছবি তুলেন, কিংবা এখানে পানিতে হাত দিয়ে তুলেন, কিংবা হাতির সরু ধরে তুলেন, মনে হবে একদম অরিজিনাল হাতিকে ধরে ফেলছেন। কারণ এটা থ্রিডি আর্ট, যেটা পিকচারে ভালো লাগে, বাস্তবে দেখার চেয়ে ছবিতেই অনেক ভালো লাগে। এই হচ্ছে গিয়ে ছবি তোলার বিভিন্ন স্টাইল। আপনারা যে স্টাইলে পোজ দিবেন, যেভাবেই তুলেন সেটা ভালো লাগবে। এটার আসলে পোজ দেওয়ার স্টাইলটা কেমন, এটা একটু আমাদেরকে দেখান।
ছবি তো ছবি মনে করেন যার যার রুচি, যার যেভাবে ভালো লাগে সেভাবে ছবি তুলবে।
আচ্ছা, জি
এর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কি তার মধ্যে আছে। এভাবে যদি ধরে রাখেন আপনি, বোঝা যাবে পাখিটা আপনার হাতে বসে আছে, পাখিটা আপনার হাতে বসে আছে।
জি, মানে মনে হইবে যে পাখিটা হাতে বসছে, ছবিতে মনে হবে, তাই তো?
হ্যাঁ, ছবি তো মনে হবে। হ্যাঁ, এভাবে অনেকগুলো ছবি আপনার যা যেভাবে রুচি হয় তুলতে পারবেন আর কি।
বা আসলেই তো। আচ্ছা, এই যে একটা মানে থ্রিডি আলপনা, এটার ছবি তুলে কিভাবে, এটা স্টাইলটা একটু দেখান।
হ্যাঁ, এটা মনে করেন একটা ডাইনোসর প্রাণী আর কি।
আচ্ছা,
এটা মনে হয় দরজা ভেঙে ভিতরে ঢুকতেছে।
জি জি,
আপনি স্টাইল করার জন্য ছবিটার জন্য এই দরজাটা ধাক্কা দিয়ে ধরতে পারেন, ছবিটা সুন্দর আসবে আর কি, ছবিটা সুন্দর আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দরজাতে ধাক্কা দিয়ে আটকাই দিব যাতে প্রাণীটা ঢুকছে আমি ঢুকতে না দিই, এরকম একটা স্টাইল থাকবে, তাই তো?
ধারে দেয়া, হ্যাঁ, পানি ঢুকতে ভিতরে ঢুকতে না পারতেছে। হ্যাঁ, স্টাইল করতে হবে। হ্যাঁ
ভাইয়া একটু আসেন তো, কিভাবে ছবি তুলতে হয় আমরা একটু দেখতে চাই, একটু দেখান। এটা কিন্তু প্রাণী ঢুকছে, প্রাণীটার আপনি ভয় পাই আপনি কিন্তু সরে আইছেন, এরকমই তো হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখান তো কিরকম ভাবে ছবিটা উঠেছে হয়।
বিভিন্ন স্টাইলে তোলা যায়।
জি,
ছবিটা তোলার স্টাইল থাকতে হবে যে বয় বয় ভয় পাইতেছে, ভয় পাইতেছে, হ্যাঁ,
মানে ভয় পাইছি দেখে, মানে কেমন হবে একটু ছবি তোলার স্টাইলটা একটু দেখান জাস্ট।
তো মনে করেন কামড় দিতেছে, আমি এভাবে ভয় পাইতেছি যে আমার দিকে আসেন না, এভাবে ভয় ভয় পাইতে হবে আর কি।
এটা হবে এরকম ভাবে একটা স্টাইলের মানে ফটো হবে, যেন আমি দেখে ভয় পাইতেছি। একটা ছবি তুলেন, ছবি তুলে দেন।